আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যেই যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা মুফতি রেজাউল করিম আবরারের ধোঁকাবাজি এবং অজ্ঞতার জবাব দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ বলেছেন যে আবরার নাম রাখা যাবে না, কিন্তু মুফতি রেজাউল করিম আবরার নাম যেহেতু আবরার, এই জন্য মুফতি রেজাউল করিম আবরার প্রমাণ করার চেষ্টা করেছেন যে আবরার নাম রাখা যাবে। দর্শক মণ্ডলী, চলুন আপনারা সর্বপ্রথম মুফতি রেজাউল করিম আবরারের বক্তব্যটি শ্রবণ করুন, তারপরে আমরা ইলমি এবং তাহকিকি জবাব দেবো ইনশাআল্লাহ। চলুন শ্রবণ করুন।
বলেন ইখতিলাফ, উলামায়ে কেরামের ইখতিলাফ।
আপনাদের ওই হ্যাঁ কিউট বয় কি না, এই কি বলছেন কিউট বয়, হ্যাঁ এই কিউট বয় একটা আছে আপনার, হ্যাঁ আপনার নাম রাখা তো শরীর জায়েজ দিবেন তো রাসূলুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমার মনে হচ্ছে এই যে শেখ আবু বকর জাকারিয়া নামক যে লোকটা রয়েছে, ইতিপূর্বে তার সম্পর্কে আপনারা কম বেশি জেনেছেন। ইনি বাংলাদেশে একমাত্র ব্যক্তি যিনি প্রকাশ্যে ইহুদিদের পক্ষে কথা বলেছেন যে ইহুদিরা শিরিক করে না। উনি বাংলাদেশে যে কয়েকজন হতভাগা হামাসের জিহাদের বিরোধিতা করেছে, ফিলিস্তিনের মুক্তিকামী মানুষের বিরোধিতা করে, তেল আবিবের দালালি করেছে, তার ভিতর অন্যতম হলেন এই কথিত আবু বকর জাকারিয়া। মানুষের তো মূর্খতার একটা লিমিট থাকে। একটা বাস্তব কথা হলো, মানুষ যতই পড়াশোনা করুক, মানুষ যখন ইসলামের বাহিরে গিয়ে ইহুদিদের দালালি করে, ইসরায়েলের দালালি করে, আল্লাহ তার থেকে ইলমের নূর যে উঠিয়ে নেন, প্রমাণ হলে আবু বকর জাকারিয়া। কারণ এই ধরনের মূর্খতা মানুষ কেমনে প্রদর্শন করতে পারে? আপনি চিন্তা করেন। সে আমার বিরোধিতা করবে করুক, সে আমার কোনো বক্তব্য খণ্ডন করবে করুক, কিন্তু মূর্খতা এবং হিংসা কি পরিমাণ হলে সে ফতোয়া দিচ্ছে যে আমার যে নাম আবরার, এই নাম রাখা নাকি জায়েজ নেই। আস্তাগফিরুল্লাহ মিন জালিক। এখন আমি বলবো হয় আবু বকর জাকারিয়া মূর্খ অথবা তাদের বিন বাজ মূর্খ। কেন? আবু বকর জাকারিয়া বলেছে যে আবরার নামকরণ রাখা জায়েজ নেই। চিন্তা করেন মূর্খতা কি পরিমাণ। দেখেন ফতোয়া লাজনা আদ-দাইমা আমার হাতে রয়েছে, এই যে ফতোয়া লাজনা আদ-দাইমা, দেখেন তো আবু বকর জাকারিয়া সাহেব এই বইটা চিনেন কিনা? আপনাদের সৌদি আরবের শীর্ষ ফতোয়া বোর্ডের চেয়ারম্যান, শীর্ষ ফতোয়া বোর্ডের এটা ফতোয়া কিতাব, এটার চেয়ারম্যান ছিলেন শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ। দেখেন বিন বাজ রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছে ফতোয়া লাজনা দাইমা, ফতোয়া নাম্বার বারো হাজার চারশো বিরানব্বই, জিজ্ঞেস করা হয়েছে, জিজ্ঞেস করেছে রাযাকানি আল্লাহু বিমাউলুদা, আল্লাহ আমাকে একটা সন্তান দান করেছেন, কন্যা সন্তান, আলহামদুলিল্লাহ। ওয়াসাম্মাহাল আহাল আবরার, পরিবার নাম রেখেছে আবরার। ওয়ালাম আকুন মুওয়াফিকান আলা হাযাল ইসম, আমি রাখতে চাচ্ছি না। ওয়া আসাবানি মিনহু শাক, আমার সন্দেহ লেগেছে। কেন? লিআন্নি আ'লামু আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়্যারা ইসমা বাররা, আল্লাহর নবী বাররা নাম পরিবর্তন করেছেন। ওয়াকাদ নাওয়াইতু তাগয়ীরাল ইসম, আমি নাম পরিবর্তনের ইচ্ছা করেছি, আপনার মত কি? ফতোয়া লাজনা দাইমা আকীদা পরিচ্ছেদ ফতোয়া নাম্বার বারো হাজার চারশো বিরানব্বই, এটা ফতোয়া লিখেছেন আব্দুল্লাহ শেখ, এটা নায়েবে রইস ছিলেন আব্দুর রাজ্জাক আফিফি, এটা রইস হলেন আব্দুল আজিজ ইবনে আব্দুল্লাহ বিন বাজ। তারা জবাব দিচ্ছেন লা শাইআ ফি তাসমিয়াতি ইবনাতিকা আবরার, আপনার এই সন্তানের নাম আবরার রাখতে কোনো সমস্যা নাই, আপনার সন্তানের নাম আবরার রাখতে কোনো সমস্যা নাই। এবার বিন বাজ বললেন আবরার নাম রাখতে সমস্যা নাই, আবু বকর জাকারিয়া বললেন এই নাম রাখা হারাম। এবার জাহিলকে বলেন।
দর্শক মণ্ডলী, আপনারা রেজাউল করিম আবরারের বক্তব্য শ্রবণ করলেন। প্রথম কথা হচ্ছে শেখ বিন বাজ রহমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল যে মেয়েদের নাম আবরার রাখা যাবে কিনা। মুফতি রেজাউল করিম আবরার তো হচ্ছে পুরুষ, মুফতি রেজাউল করিম আবরার তো মেয়ে নয়, তো রেজাউল করিম আবরার কেন নিজের নাম রেখেছে? শেখ বিন বাজ রহমাহুল্লাহ বলছেন মেয়েদের নাম যদি আবরার রাখা হয় তাহলে সমস্যা নেই, কিন্তু আপনি তো আর মেয়ে নয়, তার মানে আপনার কথা যে আপনি প্রমাণ করছেন যে আপনি একজন মেয়ে। যাই হোক দর্শক মণ্ডলী, শেখ বিন বাজ রহমাহুল্লাহ সম্পূর্ণ ফতোয়া কি, যেটা শেখ বিন বাজ রহমাহুল্লাহ ফতোয়া নুরুন আলাদ্দার আপনার আঠারো খন্ড একশো দুশো বত্রিশ পৃষ্ঠাতে শেখ বিন বাজ রহমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল যে হাল তাসমিয়াতুল বানাতি ঈমান ওয়া আবরার বিদালিকা শাই, অর্থাৎ মেয়েদের নাম ঈমান ও আবরার রাখাতে কোনো সমস্যা আছে কিনা। তখন শেখ বিন বাজ রহমাহুল্লাহ জবাব দিয়েছিলেন লা আলামু ফিহা শাইআন, অর্থাৎ আমি জানি না তার মধ্যে কোনো সমস্যা আছে কিনা। প্রথম কথা তিনি বলছেন আমি জানি না তার মধ্যে সমস্যা আছে কি নাই, আমি কোনো কিছুই জানি না। তারপরে শেখ বিন বাজ রাহমাহুল্লাহ তিনি বলছেন লাকিন, কিন্তু ইদা তারাকা যালিকা ইয়াকুনু আহসান, হ্যাঁ কিন্তু আবরার এবং ঈমান নাম না রাখাটাই উত্তম, আবরার ও ঈমান নাম রাখাটা না রাখাই হচ্ছে উত্তম। দর্শক মণ্ডলী, শেখ বিন বাজ রাহমাহুল্লাহ বলছেন আবরার ও ঈমান নাম না রাখাটাই উত্তম, তার মানে বোঝা যাচ্ছে শেখ বিন বাজ রাহমাহুল্লাহর নিকটেও আবরার নামটি পছন্দনীয় নয়।
দলিল নম্বর দুই, মুলতাকা আহলাল হাদিস গ্রন্থে উল্লেখ আছে যে ইজা তাসমিয়াতাল মাউলুদাহ বি আবরার লা ইয়াজুজু কা তাসমিয়াতে বি বাররা, অর্থাৎ নিশ্চয়ই সন্তানের নাম আবরার রাখা জায়েজ নয়, যেমন বাররা নাম রাখা জায়েজ নয়। ওয়াকাদ আমারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতাগয়িরিহি, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাররা নাম পরিবর্তন করতে আদেশ করেছেন। ওয়াকাদ ওয়ারাদাত আহাদিসু কাসীরা ফি হাদা মিনহা, আর এই ব্যাপারে অনেক হাদিস বর্ণিত হয়েছে। আরশিফ মুলতাকা আহলাল হাদিস নয় খণ্ড একশো উনত্রিশ পৃষ্ঠা। দর্শক মণ্ডলী, তাহলে আমরা কি বুঝতে পারলাম যে আবরার নাম রাখা জায়েজ নয়। দলিল নম্বর তিন, শেখ সালেহ আল উসাইমিন রাহমাহুল্লাহ তিনিও স্পষ্টভাবে বলছেন লা ইয়াতাসাম্মা বিআসমাই আবরার, অর্থাৎ আবরার নাম রাখা যাবে না। এটা রয়েছে মাজমু ফাতাওয়া ওয়া রাসাইল তিন খণ্ড সাতষট্টি পৃষ্ঠা। দলিল নম্বর চার, শেখ জিবরিন রাহমাহুল্লাহ তিনিও স্পষ্টভাবে বলেছেন যে আমি মনে করি আবরার নাম পরিবর্তন করা উচিত, আবরার নাম পরিবর্তন করতে হবে, কেননা বারের বহুবচন হলো আবরার আর সেটা হচ্ছে মুজাক্কার। এটা রয়েছে আল ইরশাদ লিল ফাতাওয়া আশ-শারঈয়াহ, আপনার এগারো তারিখ দু মাস দু হাজার বারোতে প্রশ্ন করা হয়েছিল, তখন তিনি এক পর্যায়ে জবাব দিয়েছিলেন। দলিল নম্বর পাঁচ, আবুল ফাজল ইরফান আহমদ হানাফিকে প্রশ্ন করা হয়েছে হয়েছিল লড়কে কা আবরার নাম রাখনা কাইসা, ছেলেদের আবরার নাম রাখা কেমন? তখন তিনি জবাব দিয়েছিলেন ऐसा নাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে পছন্দ নেহি ফরমায়া, এমন নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করেননি। এটি রয়েছে দারুল ইফতা আহলে সুন্নাত ফতোয়া নাম্বার পনেরোশো তিরাশি নম্বর ফতোয়াতে স্পষ্টভাবে রয়েছে। দর্শক মণ্ডলী, আমরা পাঁচজন সালাফ থেকে প্রমাণ করলাম যে আবরার নাম রাখা জায়েজ নয়। এবার আমরা হাদিস থেকে প্রমাণ করব যে আবরার নাম রাখা যাবে কিনা। এ সম্পর্কে সহিহ মুসলিম তিন খণ্ড ষোলোশো সাতাশি পৃষ্ঠা হাদিস নম্বর একুশশো বিয়াল্লিশ নম্বর হাদিস, যে মুহাম্মদ বিন আমর বিন আতা রাহমাহুল্লাহ বলেন কলা সাম্মাইতু ইবনাতি বাররা, অর্থাৎ আমার কন্যার নাম রাখলাম বাররা, আমার কন্যার নাম রাখলাম বাররা। ফাকালাত লি যাইনাবা ফাকালাত লি যাইনাবু বিনতু আবি সালামা, তখন যাইনাব বিন যাইনাব বিনতে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা আন হাযাল ইসমে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নাম রাখতে নিষেধ করেছেন। ওয়া সুম্মিতু বাররা, এবং আমার নাম রাখা হয়েছে বাররা। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তুযাক্কু আনফুসাকুমুল্লাহু আ'লামু বিআহলিল বিররি মিনকুম ফাকালু বিমা নুসাম্মিহা ক্বালা সাম্মুহা যাইনাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা স্বয়ং আত্মা পরিশুদ্ধ বলে দাবি করো না, আল্লাহ তাআলাই অধিকতর জানেন তোমাদের মাঝে পুণ্যবানদের সম্পর্কে। অতঃপর তারা বলল তবে আমরা তার কি নামকরণ করব? তিনি বললেন তার নাম রাখো জাইনাব, অর্থাৎ বাররা থেকে তার নাম পরিবর্তন করে জাইনাব রাখা হলো, সহিহ মুসলিমের হাদিস। তার মানে বুঝতে পারলাম যে বাররা নাম রাখা জায়েজ নয়। আপনার সহিহ বুখারীতে হাদিস নাম্বার ছয় হাজার একশো বিরানব্বই নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আন্না জাইনাবা কানা ইসমুহা বাররা ফাকিলা তুযাক্কি নাফসাহা ফাসাম্মাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাইনাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম ছিল বাররা, নেককার। তখন বলা হলো যে এর দ্বারা তিনি নিজের পবিত্রতা প্রকাশ করছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম রাখলেন জাইনাব, মানে তার নামটা পরিবর্তন করে দিলেন। তার মানে আমরা হাদিসের আলোকে বুঝতে পারলাম কি যে বাররা নাম রাখা জায়েজ নয়, আর বাররা এর বহুবচন হচ্ছে আবরার। যেমন ইমাম ইবনে মনজুর আল-লাগবী রাহমাহুল্লাহ তিনি বলছেন ওয়া জামউল বাররি আবরার, অর্থাৎ বাররের বহুবচন হচ্ছে আবরার, লিসানুল আরব চার খণ্ড চুয়ান্ন পৃষ্ঠা। মানে বাররা যখন নাম রাখা জায়েজ নয় তখন আবরার কিভাবে রাখা জায়েজ হয়? আবরার তো বহুবচন, বাররা হচ্ছে এক বচন, আবরার হচ্ছে বহুবচন, তাহলে আবরার নাম রাখাও যাবে না। মৌলানা মুফতি মোহাম্মদ নাসিম দেওবন্দি হানাফি তিনি স্পষ্টভাবে বলছেন আবরার কা ওয়াহিদ বার মানা নেক, অর্থাৎ আবরারের ওয়াহিদ এক বচন হচ্ছে বার, এর অর্থ হচ্ছে আপনার নেক। এটা রয়েছে মুনতাখাব লুগাতুল কোরআন এক খণ্ড একশো উনসত্তর পৃষ্ঠা। মানে আবরার বা আবরার এটা হচ্ছে বহুবচন, এর ওয়াহিদ হচ্ছে বার। যখন বাররা নাম রাখাই জায়েজ নয় তখন আবরার কিভাবে জায়েজ হয়? এক বচনই যখন রাখা জায়েজ নয় তখন বহু বচন রাখা কিভাবে জায়েজ হয়? উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে কোরআনে শুকুরের গোশত তথা খিনজিরের গোশত খাওয়াকে হারাম করা হয়েছে, খিনজিরের গোশত খাওয়া হারাম করা হয়েছে, মানে খিনজির এক বচন। তাহলে কি আপনি বলবেন যে খানাজির খাওয়া জায়েজ, মানে বেশি শুকুর খাওয়া জায়েজ? নাউজুবিল্লাহি মিন জালিক। যখন খিনজির খাওয়াই জায়েজ নয় তখন খানাজির কিভাবে খাওয়া জায়েজ হয়? আস্তাগফিরুল্লাহ মাআযাল্লাহ। তার মানে আমরা পবিত্র কোরআন ও সহিহ হাদিস থেকে এবং সালাফদের বক্তব্য থেকে কি বুঝতে পারলাম যে আবরার নাম রাখা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাররা নাম রাখতে নিষেধ করেছেন, আর বাররার বহুবচন হচ্ছে আবরার। তাহলে আবরার নাম রাখা কিভাবে জায়েজ হতে পারে? যেখানে আল্লাহ রাসূল এক বচন নাম রাখতে নিষেধ করেছে সেখানে বহু বচন নাম কিভাবে জায়েজ হতে পারে? অতএব এই নাম না জায়েজ। এমনকি আমরা চার পাঁচজন সালাফ থেকেও প্রমাণ করলাম। রেজাউল করিম আবরারের বুকে যদি দম থাকে তাহলে আমাদের এই ভিডিওর জবাব দিয়ে দেখা। দর্শক মণ্ডলী, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।